হ্যাঁ, আমার বাবাটা আমার সাথে হাসি মুখে বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বললে বের হয়েছে, আর আসতে পারে নাই। কীভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কীভাবে মারছে, একটা মানুষ মানুষকে কীভাবে মারে কীভাবে পাথর দিয়ে।
হচ্ছে আমার বাবা একটা ব্যবসা, মানে অনেক দিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং ৫-৬ বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে ২ লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে।
আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে। বের করার পর আবার বলছে কি, আমার বাবার সাথে অল টাইম লোক থাকে, কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে 20-25 জন। তখন তাদের ফোন দিতেছিল আব্বু, কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই, আমি আসি, তুই আয়। তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে, এটা শুনে তো আর আব্বুর মাথা ঠিক থাকে না, কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে তারা তালা মাইরা দিছে। তাই ওইখানে যা তালাটা ভাঙ্গা বসছে। তারপর মইন টিটু ওর আইসা আবার হুমকি দিতেছে, তালা ভাঙছিস কে, আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে? আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে পরে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কীভাবে নিষ্ঠুর ভাবে মারছে। ওইটাই তো আমি ওইটাই বলতে চাইতেছি সরকারকে যে আমার এতিম বানাইছে, আমি চাই না যার কাউকে এতিম বানাওক, যে কারোর বাপ হারাও কারোর বোনের ভাই হারাওক, এটা আমি আর চাই না। বাংলা বুকে চাঁদাবাজরা যদি না থাকে আমি এটাই চাই। এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে, এটা আমি আর চাই না। কালকে 10টায়, সকাল 10টায়।
তুমি দেখছো?
হ্যাঁ।